অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা রইল।
ঠিক ঈদের দিনই ঘুরতে আসলাম এমন সুন্দর একটি জায়গা, যেটা নদীর পাড়ে খোলা জায়গা। কথা বলবো সেই জায়গাটি সম্পর্কে কেমন ছিল। দর্শক, পুরো ভিডিও দেখার জন্য অনুরোধ রইল আপনাদের প্রতি আমার। AA Media 28 YouTube channel, please subscribe my channel. দর্শক, আমি এখন সিরাজগঞ্জ ক্রসবার ১, যেটি শহর রক্ষা বাঁধ, বাঁধ নাম্বার ১। ক্রসবারের প্রবেশপথটাই এমন ছিল যানজট। ঈদের দিন বিকালবেলা এত যানজট, এইসব যানজট ওভারটেক করে অবশেষে আমি চলে আসলাম ক্রসবারে, অর্থাৎ শহররক্ষা বাঁধে। এত সুন্দর বাঁধের উদ্যোক্তা সিরাজগঞ্জ পানি উন্নয়ন বোর্ড। মূলত যমুনা নদী ভাঙ্গন প্রতিরোধ করার জন্য এই বাঁধগুলো নির্মাণ করা হয়। বাঁধগুলো খুবই সুন্দর এবং চমৎকার করে তৈরি করা হয়েছে, যেগুলো এখন মানুষের পর্যটক হিসাবে পরিচিত লাভ করেছে। ঘুরতে আসা এক বোনের সাথে কথা বলবো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি আপু?
জুলি আক্তার।
ঝুমা আক্তার।
জুলি আক্তার।
জুলিয়া আক্তার। আজকে ঈদের দিন, আপনার বাড়ি কোথায়?
টুকরা সোনগাছা।
এখানে কি প্রতিদিনই আসেন? না,
না, ঈদের সময় আসা হয়, এরপর আর আসা হয় না।
এই যে আপনাদের বাড়ির কাছে এত সুন্দর একটা জায়গা নদীর পাড়ে, আপনি কেমন লাগে?
অনেক ভালো লাগে।
সত্যি ভালো লাগে?
হ্যাঁ, অনেক ভালো লাগে। ভালো লাগার জন্যই তো এখানে আসছি।
কিন্তু এখানে তো আমি দেখছি অনেক দূর দূর থেকে আসে। ঈদের দিন অন্য কোনো এই সময়টা এখানে না আসলে আপনি কি কাজ করতেন? বাসায় কোনো কাজ ছিল না?
কাজ ছিল, কিন্তু তারপরেও ভালো লাগে, এর জন্য আসছি সবাইকে নিয়ে, ফ্যামিলিকে নিয়ে।
কাজ তো প্রতিদিনই করতে পারেন, আজকে বিশেষ দিন, কিছুটা স্মৃতি ধরে রাখার জন্য এখানে ঘুরতে আসছি।
বিশেষ দিন এই জন্যই তো সবাইকে নিয়ে। হ্যাঁ, অবশ্যই অবশ্যই। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আপনাকে ঈদের শুভেচ্ছা।
অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা রইল।
আপনাকেও ধন্যবাদ সবার পক্ষ থেকে। আমি আপনাকে ঈদ মোবারক জানাচ্ছি।
আপনাকেও ঈদ মোবারক।
চমৎকার এই জায়গাতে যেমন এর আশেপাশে থেকে লোকজন ঘুরতে আসে, তেমনি অনেক দূর দূরান্ত থেকেও এসে থাকে অনেক মানুষ। মানুষ ঘোরার জন্য একটি পারফেক্ট জায়গা এই জায়গাটি। খোলা জায়গা, নদীর পাড়ে, নদীর পানির মিশ্রিত হাওয়ায় মন একেবারেই ফুলফুলা হয়ে যায়। শুধু বড়রাই না, ছোটরাও এই জায়গাতে এসে মুগ্ধ হয়, কারণ এখানে ছোটদের খেলার জন্য রয়েছে অনেকগুলো খেলার রাইড। সেই রাইডগুলোতে ছোটরা অনেক মজা করে, অনেক সুন্দর করে খেলাধুলা করে এই সময়টা কাটাতে পারে এই জায়গাতে আসলে। প্রিয় দর্শক, এই জায়গাতে আসার জন্য সংক্ষিপ্তভাবে ঠিকানা দিচ্ছি আপনাদেরকে আমি। প্রথমে সিরাজগঞ্জ শহরে আসতে হবে। সিরাজগঞ্জ শহর থেকে খোকসাবাড়ি ইউনিয়নের জিয়ার মোড় আসতে হবে। জিয়ার মোড়েই এই করসবারটি। পূর্বে এটির নাম ছিল জিয়ার মোড় ক্লোজার। সময়ের পরিবর্তন এটার নাম দেওয়া হয়েছে করসবার ১। সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি আমার এই ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।